আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর ছাত্রদের জন্য বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জীবন ও জীবিকা সাবজেক্টের নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আসছি। এক নম্বর প্রশ্ন ছিল কার্যকরণ বিশ্লেষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। অবশ্যই এখানে তিনটি প্রশ্ন রয়েছে, যার মধ্যে তোমাকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমাদের কার্যকর বিশ্লেষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর দিবে। দেখো এখানে কয়টা প্রশ্ন, যে কোনো দুইটা প্রশ্ন উত্তর দিবে, ক খ গ তিনটা প্রশ্ন আছে। তোমার মন মতো যে কোনো তিনটির মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারো। নাম্বার এক নম্বরে আমরা অনিয়মিত ব্যয় বলতে কি বলছি, দুই নম্বর প্রশ্ন ঋণ পণ্য কাকে বলে, তিন নম্বর প্রশ্ন নামজারি খতিয়ান কাকে বলে। তো আমরা প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। তো ব্যয় বলতে কি বোঝো, সেক্ষেত্রে আমরা উত্তরে লিখব অনিয়মিত ব্যয় সাধারণত বাধ্যতামূলকভাবে প্রতি মাসে খরচ করতে হবে না, কিন্তু প্রয়োজন হলে করতে হবে, যেমন বাড়ির এবং পারিবারিক জিনিসপত্র রক্ষণাবেক্ষণ, বাহিরে বেড়াতে যাওয়া, খাওয়া ও অন্যান্য বিনোদন, বিভিন্ন যন্ত্রপাতির মেরামত, পোশাক ক্রয়, তারপর হলো স্টেশনারি চিকিৎসা এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণের ফি, জন্মদিন, বিয়ে এবং অন্যান্য উদযাপনের উপহার ক্রয়, বিভিন্ন ঋণ পরিশোধ, ব্যক্তিগত পরিচর্যা যেমন চুল কাটা, পার্লারে যাওয়া, তারপর হলো প্রসাদ প্রসাধনী সামগ্রী ইত্যাদি। অনিয়মিত ব্যয়ের মধ্যে কিছু ব্যয় আছে যেগুলো নিয়মিত নিয়মিত বিরতির প্রয়োজন হয়, যেমন প্রতি বছর উৎসব উদযাপন, বাড়ি নির্মাণ, জমি ক্রয়, অপারেশনে বড় ধরনের চিকিৎসা খরচ। তো এগুলো হলো আমাদের অনিয়মিত ব্যয়, প্রশ্ন নম্বর একের উত্তর। তো অনিয়মিত ব্যয় বলতে আমরা কি বুঝি সেখানে আমরা এতটুকু লিখতে পারি। এর পরবর্তী চলে যাব আমরা দুই নম্বর প্রশ্নের উত্তরে। কাকে বলে? উত্তরে আমরা বলবো যখন কোনো প্রতিষ্ঠান এই শর্তে অর্থ গ্রহণ করে যে নির্দিষ্ট সময়ের শেষে উক্ত অর্থের উপর নির্ধারিত হারে মুনাফা প্রদান করবে এবং মেয়াদ শেষে মুনাফা ও আসল পরিশোধে আইনগত বাধ্য বাধ্যকতা থাকবে, তখন তাকে ঋণ পণ্য বলা হয়। এ ধরনের ইনস্ট্রুমেন্ট ক্রয়কারী কোনো কিছুর ঝুঁকি বহন করে না, সকল ঝুঁকি ইনস্ট্রুমেন্ট অ্যান্ড বিক্রেতা এবং ইন্স্যুরেন্সকারী প্রতিষ্ঠান বহন করে। ব্যাংকের মেয়াদি আমানত, সরকারি সঞ্চয়পত্র ইত্যাদি ঋণ পণ্যের উদাহরণ। তো এটা হলো আমাদের ঋণ পণ্য কাকে বলে তার মূল সংজ্ঞা, ঠিক আছে। তো এটা আমাদের দুই নম্বর প্রশ্ন। তো আমরা চলো তিন নম্বর প্রশ্নের দিকে যাই। খতিয়ান কাকে বলে? তো আমরা যদি উত্তরটা দেখি, খতিয়ান হলো জমি জমার হিসাব। একটি মৌজায় কোনো মালিকের যত জমি থাকে সেই সকল জমি একত্রিত করে অথবা বিক্রয়কৃত জমি ক্রেতার নামে পৃথক করে পৃথক নম্বর দিয়ে যে বিবরণ লিপিবদ্ধ করা হয় তাই নাজমারি খতিয়ান।
এই বিবরণের মধ্যে মালিকের নাম, পিতার নাম, ঠিকানা, মালিকানার অংশ, জমির শ্রেণী, জমির পরিমাণ, দাগ নম্বর, তারপর খাজনার হার ইত্যাদি উল্লেখ থাকে। এই নাজ এই নামজারি খতিয়ান সৃজনের কাজ উপজেলা ভূমি অফিসে সম্পন্ন হয়। অর্থাৎ ভূমির মালিকানা অর্জন করার পর নতুন ব্যক্তির নামে রেকর্ডভুক্ত করে রেকর্ডের হালনাগাদ কারণের আইনগত প্রক্রিয়া নামজারি অথবা মিউটেশন নামে পরিচিত। এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্ন। আমরা তিনটি প্রশ্নের উত্তরই করে দিলাম। এর মধ্যে তিনটি পড়ে নিবা, কেননা তিনটি প্রশ্ন কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। আর সর্বোপরি কথা, আমরা কিন্তু মূল কোশ্চেন আসবে ঠিক পরীক্ষার আগের দিন রাত সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এবং আমরা তা উত্তরপত্র সহ আপলোড দিয়ে দিব। তাই সবাইকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল, যদি তোমরা মূল কোশ্চেনটি কোনো বিভ্রান্তি ছাড়াই পেতে চাও। এছাড়াও তোমরা যারা এই সৃজনশীল